নমস্কার বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। খুবই ছোট্টভাবে বলবো, কারণ এইসব ব্যাপারে আমি বেশি মানে উচিত না কথা বলার। ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি একটু ভয়ও পাই। আমার বাবার সাথেও আমি ডিসকাস করছিলাম এই নিয়ে, বাবাও আমাকে না করেছে। আমরা সবাই জানি। তো welcome back to my channel, welcome back to me and my mom. So এইমাত্র সঞ্জয় দা লাইভ দেখছিলাম। সো খুবই একটা খারাপ কথা শুনলাম আর কি, যে একজন বলেছে, ওই নোংরাতম নোংরা যে ক্রিয়েটারটা আছে, আমি মানে এখন যেটা বলেছে, এখন এই রিলেটেড আমি ওর নামও নিতে চাই না, ওর ইউটিউব ওয়াইটি যে নাম আছে ওটাও দিতে চাই না। মানে নোংরাতম জানোই তো, ওই সাদা যে আছে না, সাদা নোংরাতম নোংরা একদম নিকৃষ্ট একটা ক্রিয়েটার, একটা জঘন্যতম ডাস্টবিন থেকেও অধম। এখনো এখন সবার ঊর্ধ্বে চলে গিয়ে এখনো ধর্ম নিয়ে শুরু করেছে। কি আগুনটা যে তুই আগুন নিয়ে খেলছিস, তোকে একটাই কথা বলবো, তুই কিন্তু আগুন নিয়ে খেলছিস। তুই যেটা বলেছিস সেটা যদি সঠিক জায়গায় যায়, জানিস কি হবে তোর, কি হবে জানিস? যদি ওই গ্রুপে চলে যায় বা যেই ধর্ম নিয়ে তুই বলেছিস ওই ধর্মের যে কোনো মানুষের কাছে গিয়ে পৌঁছায়, কি হবে জানি? কোনো নলেজ আছে ধর্ম নিয়ে? কোনো নলেজ আছে? What is Hinduism, what is what is Islam, what is Christianity, what is religion, কোনো নলেজ আছে ধর্ম নিয়ে? বাংলাদেশে যেটা চলছে আমরা সবাই সেটা জানি। আমি এখানে কোনো কিছু, কারণ আমার বাবা বলছিল আর কি, কারণ আমার বাবা যেইভাবে নিউজ দেখে, যেইভাবে নিউজ ফলো করে, মানে সেটা মানে আমার বাবা যেইভাবে দেখে ওইভাবে কেউই অতটা মানে মানে দেখে, সবাই দেখে না। আমার বাবা মানে সকাল থেকে নিয়ে রাত অব্দি নিউজই দেখে, মানে আমার বাবার থেকে বেস্ট কেউ বলতে পারবে না। সো আমি বাবাকে বলছিলাম যে এক্স্যাক্টলি কী কী হয়েছে আমাকে বলো, যদি আমি এটা নিয়ে কোনো বক্তব্য রাখতে পারি। তো আমার বললো, বাবা বললো যে না, এই ব্যাপারে কথা না বলাই উচিত। তো আমি ওই ব্যাপারে কিছু কথা বলছি না। বাংলাদেশে যেন সব ঠিক হয়ে যায়, সব শান্ত হয়ে যায়। এইখানের একজন নোংরাতম, জঘন্য নোংরাতম ক্রিয়েটার, এখানে বাংলাদেশে এরকম একটা সিচুয়েশন, এখানে আমরা সবাই প্রে করছি, সেখানে ইসলাম ধর্ম নিয়ে জঘন্যতম একটা নোংরা কথা বলেছে সঞ্জয় দা। সঞ্জয় হাটে যে লাইভটা হচ্ছে ওখানে নুপুর দিও ছিল, আরেকজন ক্রিয়েটার বেঙ্গলি ব্লগার নুপুর দি, নুপুর। তা ওইদিকে এই নোংরাতম লাইভ কিন্তু চলছে এখনো। ওইটা দেখতে দেখতে সঞ্জয় দা লাইভ দেখ দেখেই আমি ঠিক বুঝতে পারছিলাম না কি লাইফ। তো দেখো সবসময় তো নোংরা, এত নোংরা না, সবসময় তো ওইভাবে খবর পাই আর কি, তখন দেখি, এমনি তো দেখা হয় না। সো তারপরে আমি ওখানে গিয়ে মানে দেখলাম আর কি ব্যাপারটা। সো মানে জঘন্যতম ধর্ম নিয়ে, ধর্ম এখন সব সব ঊর্ধ্বে চলে গিয়ে সব তো নোংরামো করে দিয়েছে। তারপর এখন ধর্ম নিয়ে যে পাপটা করেছিস না, তুই ইসলাম ধর্ম নিয়ে নোংরা কথা বলেছিস। ইসলাম ধর্ম নিয়ে তুই জানিস ধর্ম কি জিনিস? হিন্দুইজম, তুই নিজেকে কি বলতিস যে আমি তোর যে ধর্মটা নিয়ে বলতিস আমি এর ব্রাহ্মণের মেয়ে, এই তো শিক্ষা, এই তো শিক্ষা। যদি তোর এই কথাটা সঠিক জায়গায় চলে যায় তোর কি অবস্থা হবে জানিস? যদি ওদের ধর্ম যে কোনো মানুষের কাছে চলে যায়, আমি জানি ভালো করে, তাই জন্য এটা তীব্র বিরোধ বিরোধিতা করছি। কারণ মানে ধর্ম নিয়ে আমার আমার খুব একজন কাছের মানুষের সাথে খুব কথা হয়, খুবই কথা হয়, এবার বেশিরভাগ ধর্ম নিয়ে কথা হয়। তো আমি এটা আরও বেশি করে ফিল করতে পারছি যে কতদূর নোংরা তুই কথা বলেছিস, কতদূর নোংরা তুই। তুই শুধু দেখ এবার তোর কি হয়, দেখ কি হয়। যে নোংরাতম তুই কথা বলে, তুই ধর্ম নিয়ে কথা বলছিস, এতদিন যা তা নোংরামো করে বেরিয়েছিস, ক্রিয়েটার টু ক্রিয়েটার যা তা করে, এখনও যা তা করে যাচ্ছিস। মানুষের মৃত্যু কামনা তুই করিস, আর তোর এই হাতি বান্ধবী মানুষের মৃত্যু কামনা নিয়ে ইয়ে করে, মজা নাই, খিল্লি নেই। এখন ধর্ম নিয়ে কথা বলছিস, তোকে না একদম রাস্তায় এনে একদম পুরো পাবলিক, পাবলিকের মার না খেলে, বলে না পাবলিকের মার, তারপরটা আর বললাম না, পাবলিকের মার না খেলে না তুই ঠিক হবি না। তুই ধর্ম নিয়ে কথা বলছিস, তুই কতদূর নোংরা কথা বলেছিস আর কতদূর তোর কি হয় এবার তুই দেখ কতদূর নোংরা তুই কথা বলেছিস। আমাদের কাছে না সব ধর্মকে আমরা সব ধর্ম is equal, every religion is equal, আর প্রত্যেকটা রিলিজিয়নকে আমি সম্মান করি, আমরা সবাই সম্মান করি। যেখানে বাংলাদেশে এরকম একটা সিচুয়েশন, সেখানে এতটা নোংরাতম কথা, তুই দেখ শুধু তোকে কি হয়। ভগবান সমান, আমাদের কাছে মা দুর্গা মা কালী আছে, ওদের ইসলাম ধর্মে আছে আল্লাহ, আল্লাহ, হুম, এইভাবে ওরা করে। আর হলো এটা হলো খ্রিস্টানিটি। তুই ধর্ম নিয়ে কথা বলছিস, অশিক্ষিত নোংরা মহিলা কোথাকার। এখন সবচেয়ে এত দূর নোংরা, এত দূর নোংরা, তোর কি ওয়েট অ্যান্ড ওয়াচ, তোর কি হয় ওয়েট অ্যান্ড ওয়াচ।